আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার আমরা আছি হযরতপুর হাটে। হাট থেকে পালন উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এপাশে সুন্দর একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি। এটার দাম চান কেমন?
এর দাম ভাই চাইতে পঁচাশি।
পঁচাশি।
জি,
আজকে দাম হইলো কত?
সত্তর তুমি কয়
সত্তর পর্যন্ত। বিক্রির আশা কেমন করতেছেন?
মোটামুটি ভালো ইনশাল্লাহ।
এখন এটা বিক্রির আশা কত?
এটা সত্তর হয়ে গেছে।
আপনার আশা কত?
হুম,
আপনার আশা
বুঝলি
মানে আপনি কত একটা বিক্রির আশা করছেন না যে এত হলে বিক্রি করব?
এই বাহাত্তর বাহাত্তর তেহাত্তর হলে বেছিলাম।
বাহাত্তর তেহাত্তর হলে বা এটা বিক্রির আশা করতেছে। এই সুন্দর পালন উপযোগী ষাঁড় বাছুরটা। এখানে এক জোড়া ষাঁড় বাছুর আছে পালন উপযোগী। মুরব্বী, এই জোড়া ষাঁড় বাছুর কেমন দাম চাইতেছেন?
একশো দশ,
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে এই জোড়া ষাঁড় বাছুরের। আজকে দাম হইলো কত?
নব্বই, পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই। বিক্রির আশা কেমন করতেছে?
একশো
একশো। একশো হলে বিক্রির আশা করতেছে। এগুলো এভারেজ কেমন দাম চাচ্ছেন?
চল্লিশ, বিয়াল্লিশ চাইলাম,
চল্লিশ বিয়াল্লিশ করে। বিক্রির আশা কেমন?
পঁয়ত্রিশ করে বললে দিয়ে আসতাম, পঁয়ত্রিশ তো পাই না।
পঁয়ত্রিশ করে হলে এভারেজ বিক্রি করবেন? পঁয়ত্রিশ করে হলে এগুলো এভারেজ বিক্রির আশা করতেছে। এ পাশেও সুন্দর একটা পালন উপযোগী ষাঁড় বাছুর আছে। ভাই, এটার দাম চান কেমন ভাই?
এটা ভাই দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা রে ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আজকে দাম হইলো কেমন?
এই বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ
চৌত্রিশ পর্যন্ত দাম হয়েছে এটার। বিক্রির আশা কত?
বিক্রি আসে মোটামুটি আটত্রিশ, সাঁত্রিশ।
আট সাতত্রিশ আটত্রিশ। সাতত্রিশ আটত্রিশ হলে এই বাছুরটা বিক্রি করার আশা করতেছে। এই পাশেও একটা সুন্দর ছোট্ট ষাঁড় বাছুর আছে। ভাইয়া, এটা কেমন দাম চাইতেছো?
বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ। আচ্ছা, দাম হয়েছে কত?
দাম তিরিশ পঁয়ত্রিশ
আচ্ছা, পঁয়ত্রিশ পর্যন্ত। বিক্রির আশা কত?
চল্লিশ।
চল্লিশ। এ পাশেও সুন্দর একটা পালন উপযোগী কালো ষাঁড় বাছুর আছে। ভাই, এটার দাম চাইতেছেন কেমন? কেমন দাম চাইতেছেন ভাই? এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই এটার। এটা বিক্রি আশা কেমন ভাই? পনেরো হলে বিক্রি করবেন? পনেরো হলে ভাই এটা বিক্রির আশা করতেছে।
পনেরো।
এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। বা এটা বিক্রির আশা কত?
এখন ভাই নির্দিষ্ট নাই, হয় বাজার লাভ হইব নাইলে লস হইব, এই আমার কোনো গ্যারান্টি নেই।
বাজারের উপর। আচ্ছা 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 আচ্ছা। এ পাশেও এ পাশেও একটা ছোট্ট ষাঁড় বাছুর আছে। বা এটার দাম চান কেমন?
আটষট্টি।
আটষট্টি। আজকে দাম হইলো কত?
দাম হয়েছে ভাই আটান্ন উনষাট,
আটান্ন উনষাট পর্যন্ত দাম হয়েছে এটার। বিক্রি আশা কেমন করতেছেন?
বিক্রি ষাটের উপরে।
ষাটের উপর। ষাটের উপরে হলে ভাই বিক্রির আশা করতেছে। ভাই ক্রসটার দাম চান কত ভাই? একশো পাঁচ দাম চাচ্ছে এই ক্রসটার। এটা আজকে দাম হইলো কত ভাই? পঁচাশি। বিক্রি আশা কত? নব্বই। নব্বই হলে ভাই এই ক্রসটা বিক্রির আশা করতেছে। এপাশেও সুন্দর সুন্দর পালন উপযোগী ষাঁড় বাছুর আছে।
এই যে সার বাচ্চা,
এটা এটার দাম চাইতেছেন কেমন?
এটা দাম চাইতেছি কাকা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এই সুন্দর ষাঁড় বাছুরটার।
সুন্দর একবার কাটিনি করে
এটা আজকে দাম হইলো কত?
কয় ষাট হতে দুই হাজার তো।
বিক্রি আশা কত করতেছেন?
হ্যাঁ
বিক্রি আশা কত? ষাট। ষাট হলে বিক্রির আশা করতেছে। এ পাশেও সুন্দর একটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, পালন উপযোগী।
চার মাস পাইলে ভাই বেঁচে লাই দেবো।
এটার দাম চান কিরকম?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই, পঁচাশি, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে এটার। কাস্টমার দেখতেছে এগুলো। ষাট হাজার টাকা দাম বলতেছে এটার। এপাশেও একটা ক্রস জাতের ষাঁড় ষাঁড় বাছুর আছে, পালন উপযোগী। এটার একটু দামটা জানার চেষ্টা করি। বা এটার দাম চাইতেছেন কেমন? বিরানব্বই দাম চাচ্ছে এটার। আজকে দাম হইলো কত ভাই? পঁচাত্তর হাজার টাকা দাম হইছে। বিক্রি আশা কেমন করতেছেন? আশি। আশি হাজার টাকা হলে ভাই এই ক্রসটা বিক্রির আশা করতেছে। এপাশেও আরো কিছু ষাঁড় বাছুর আছে, পালন উপযোগী, লাল কালারের।
এগুলো জোড়া দাম চাইতেছেন কেমন?
হ্যাঁ হ্যাঁ কাকা, জোড়া জোড়া দাম দেড়শো,
কেমন দাম চাইতেছেন? দেড় লাখ টাকার দাম চাচ্ছে এই সুন্দর ষাঁড় বাছুর জোড়া। আজকে দাম হইলো কত?
একশো পনেরো ষোলো বিশ
বিশ পর্যন্ত দাম হইছে। বিক্রির আশা কেমন করতেছেন?
বিক্রি আশা করছি পঁচিশ।
পঁচিশ। পঁচিশ হলে এই ষাঁড় বাছুর জোড়া বিক্রির আশা করতেছে। এ পাশেও একটা সুন্দর সাদা ষাঁড় বাছুর আছে, পালন উপযোগী। এটার একটু দামটা জানার চেষ্টা করি। বা এটার দাম চাইতেছেন কেমন?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে ভাই এটার। এটা তো ক্রস নাকি?
হ্যাঁ খরচ
ক্রস। আজকে দাম হইলো কত?
কয় ভাই পাঁচচল্লিশ চল্লিশ, কিন্তু আমি তো পারতাছি না। কেন আমার আমি যে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসছি, আমার ওই গাড়ি ভাড়ার টাকা উঠতেছে না, আবার খাওয়া দাওয়া।
দেখি আপনার পালা নাকি?
হ হ্যাঁ আমি এই হাসনাবাদের ভাই।
পালা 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 বাছুর। আচ্ছা আচ্ছা আচ্ছা। বিক্রি আশা কত করতেছেন?
সাতচল্লিশ সাতচল্লিশ হইলে ছেড়ে দিলাম।
সাতচল্লিশ আটচল্লিশ হলে ভাই এই সুন্দর বাছুরটা বিক্রির আশা করতেছে। এপাশেও কালো একটা ষাঁড় বাছুর আছে। ভাই এটার দাম চান কেমন?
দাম তো ভাই চাই পঞ্চান্ন,
পঞ্চান্ন। আজকে দাম হইলো কেমন?
দাম চল্লিশ পাঁচচল্লিশ,
চল্লিশ পাঁচচল্লিশ দাম হচ্ছে। বিক্রির আশা কেমন করতেছেন ভাই?
ভালো
কত হইলে বিক্রির আশা করতেছেন?
সাতচল্লিশ আটচল্লিশ এরকম।
সাতচল্লিশ আটচল্লিশে বিক্রি। সাতচল্লিশ আটচল্লিশ হলে ভাই বিক্রির আশা করতেছে। এপাশে সুন্দর একজোড়া লাল কালারের ষাঁড় বাছুর আছে, পালন উপযোগী। একটু ভালো করে দেখাই আপনাদের। এই জোড়া দাম চাইতেছেন কেমন?
দাম চাই
একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে এই জোড়া ষাঁড় বাছুর। আজকে দাম হইছে কত হইছে?
তো বিশ বিশ
বিশ দাম বলে। বিক্রির আশা কেমন করতেছেন?
একটু বেশি।
কত? পঁচিশ। পঁচিশ হলে বিক্রির আশা করতেছে ভাই। এ পাশেও একটা দেশাল জাতের ষাঁড় বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি। ভাই এটার দাম চান কেমন ভাই?
এটার দাম সবাই পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ ভাই,
এটা কি একটু দামটা একটু বেশি হয়ে গেল না ভাই?
না বাছুর তো সারা বুঝে বুঝেন নাই, কোয়ালিটি আছে না।
আচ্ছা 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 আচ্ছা। আজকে দাম হইলো কত?
এটা ভাই আনছি একটু আগে,
ও একটু আগে আনছেন, দাম দর এখনো হয়নি?
না দাম দর এখন হয় না, ঢুকায় আছে তার গরু জায়গা হয় না, পরে ওই পাশে নিয়ে আসে।
দাম দর এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা। এই পাশেও এক জোড়া ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এই জোড়ার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই জোড়া দাম চান কেমন?
আর ভাই বেচা তো পারতেছি না ভাই, খালি দাম দশ করতেছে কেন?
দাম দর খালি করতেছে। কেমন দাম চাইতেছেন কেমন ভাই?
এটা চাইতেছে লোকে পঁচাত্তর, আর এটা চাইতেছে লোকে সত্তর।
এটা সত্তর, এটা পঁচাত্তর।
এক লাখ পাঁচচল্লিশ জোড়া চাইতেছে ভাই।
এক লাখ পাঁচচল্লিশ জোড়া, জোড়া এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই। আজকে দাম হয়েছে কত ভাই?
দাম করতেছে ভাই এটা দুই কম সত্তর আর এটা তেষট্টি।
আচ্ছা আচ্ছা। বিক্রি আসে কেমন ভাই?
এটা ওই সত্তর হলে ছাড়ুন, ওটা হলো পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারের টুকরি হলে ছাড়ুন।
আচ্ছা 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 আচ্ছা। এ পাশেও সুন্দর দুইটা শাহিওয়াল ষাঁড় বাছুর আছে। ভাইয়া এগুলা কিরকম দাম চাইতেছে এটার?
বেচছে জোড়া। বাচ্চা দিয়ে নেই, বাচ্চা দিয়ে
বিক্রি কত হইছে? জোড়া জোড়া একশো ষাট হইছে এই সুন্দর ষাঁড় বাছুর জোড়াটা। দর্শক, হযরতপুর হাট থেকে পালন উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।